ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রী jagannath দেবের জয়। নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বাংলার বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজি সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। আজ শ্রী শ্রী jagannath দেবের Rathyatra উৎসব। দ্বিতীয়া তিথি শুরু হয়েছে আগামীকাল বৃহস্পতিবার দিবা দুটো একচল্লিশ মিনিটে এবং দ্বিতীয়া থাকছে আজ দিবা একটা কুড়ি মিনিট পর্যন্ত। আজ রথযাত্রার এই পবিত্র দিনে কোন কোন খাবারগুলি খাবেন এবং কোন খাবারগুলি খেলে jagannath দেব রুষ্ট হবেন এবং এই দিনে একটি বিশেষ টোটকা যেটি করলে jagannath দেবের আশীর্বাদে সারা জীবন আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। স্নানযাত্রার পর প্রভু jagannath দেব, বলরাম এবং সুভদ্রা দেবী পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন এবং সেই পনেরো দিন পর পালন করা হয় Rathyatra উৎসব। আর এই দিনেই প্রভু jagannath, বলরাম এবং সুভদ্রা দেবী নগর ভ্রমণে বের হন। তারা তিনজনে রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। বেশ কয়েকদিন মাসির বাড়িতে থাকার পর তারা আবার নিজের বাড়িতে ফিরে আসেন। কোথাও সেটি দশ দিন পর পালিত হয়, কোথাও আবার সেটি সাত দিন পর পালিত হয়। jagannath দেবের মাসির বাড়ি থেকে পুনরায় নিজে বাড়ি ফেরার আসার দিনটিকে বলা হয় উল্টো Rathyatra. তবে জ্যোতিষশাস্ত্র মতে Rathyatra দিন বিশেষ কিছু টোটকা পালন করতে পারলে সংসারে উন্নতি অনিবার্য। এছাড়াও এই দিনে বিশেষ কিছু খাবার খাওয়ার কথা বলা হয়। আবার এমন বিশেষ কিছু খাবার যেগুলি খেলে সংসারে আর অবনতি, দুঃখ, দারিদ্র, রোগ জ্বালায় ভুগতে হয় সেই পরিবারের মানুষকে। তাই আজ এই রথযাত্রার মতো পবিত্র দিনে অবশ্যই এই নিয়মগুলি পালন করুন। রথযাত্রার এই পূর্ণ তিথিতে আপনার সংসারে শ্রীবৃদ্ধি চাইলে খুব সকালে ঘুম থেকে উঠুন এবং সকাল সকাল গঙ্গা স্নান সেরে নিন। যদি গঙ্গা স্নান সম্ভব না হয় তাহলে কোনো পবিত্র জলে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। তারপর কোনো শিব বা বিষ্ণুর মন্দিরে যান এবং সেখানে ফল দান করুন। ওই ফলের মধ্যে একটি ফল আপনি বাড়িতে নিয়ে আসুন এবং সেই ফল বাড়ির সকলকে কেটে দিন এবং নিজেও খান। রথের দিন পারলে অবশ্যই দীনদরিদ্র অসহায় মানুষকে সাধ্যমতো খাবার তুলে দিন। দেখবেন আপনার উপর jagannath দেবের আশীর্বাদ সারা বছর বর্ষিত থাকবে। আপনার গৃহে কোনো দিন অর্থের অভাব হবে না। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে একটি বিশেষ টোটকার কথা বলা হয়েছে, যেটা jagannath দেবের আশীর্বাদ প্রাপ্তির জন্য এবং jagannath দেবের আশীর্বাদে আপনার গৃহে সারা বছর অর্থ বৃষ্টি হতে পারে। তাই এই টোটকাটি অবশ্যই আপনিও বাড়িতে করে দেখুন। একটি লাল কাপড় নিন, তার মধ্যে পাঁচটি কড়ি, পাঁচটি হলুদের গাঁট এবং পাঁচটা লবঙ্গ নিয়ে সেটি ভালো করে মুড়ে jagannath দেবের চরণে স্পর্শ করে তারপর সেই পুটলিটি আপনি আপনার বাড়ির লকার বা ক্যাশ বাক্সের মধ্যে রাখুন। দেখবেন আপনার গৃহে কোনোদিন অর্থের অভাব হবে না।
এছাড়াও এই rathyatra দিন পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন এবং jagannath দেবকে সাদা এবং হলুদ রঙের ফুল দিয়ে সাজান, দেখবেন ভালো ফল পাবেন। অবশ্যই একটি মাটির প্রদীপে ঘি এবং দুটো লবঙ্গ দিয়ে যেখানে jagannath মন্দির আছে বা আপনার গৃহের মন্দিরে অবশ্যই এই প্রদীপটি জ্বালিয়ে দেবেন, এতে করে সংসারে শান্তি বজায় থাকবে। রথযাত্রার এই পবিত্র দিনে বিশেষ কিছু খাবার যেগুলো মুখে তুললে আপনার জীবনে নেমে আসতে পারে অশুভ প্রভাব, তাই আনন্দের মাঝে আপনাকে সতর্ক থাকতে হবে খাবারগুলির প্রতি। খাবারগুলি আজকের দিনে এড়িয়ে চলুন, নচেত আপনার জীবনে দারিদ্র চরম বিপদ নেমে আসতে পারে। বন্ধুরা, সবার প্রথমে বলবো কলমি শাক। রথযাত্রার দিন কখনোই কিন্তু বাড়িতে কলমি শাক আনবেন না এবং রান্নাও করবেন না। বলা হয় যে এই দিন কলমি শাক রান্না করলে jagannath দেব ক্ষুব্ধ হন এবং সংসারে অশান্তি নেমে আসতে পারে, আর্থিক অনটন শুরু হতে পারে। তাই এই রথযাত্রার পবিত্র দিনে কখনোই ভুল করে কলমি শাক গ্রহণ করবেন না। নাম্বার দুই, পুঁই শাক। এই দিন পুঁই শাক বাজার থেকে কিনেও আনবেন না এবং পুঁই শাক রান্নাও করবেন না। বলা হয় যে এই শাক যদি খাওয়া হয় তাহলে পরিবারই শারীরিক অসুস্থতা দেখা যায়। তাই rathyatra দিন পুঁই শাক খাওয়া থেকে এড়িয়ে চলুন। এমন দিন আপনি যদি পুঁই শাক গ্রহণ করেন তাহলে মহাপ্রভু jagannath দেব আপনার উপর অসন্তুষ্ট হবেন এবং তিনি রেগে গেলে আপনার জীবনে হতে পারে নরকের সমান। তাই ভুল করেও আজকের দিনে পুঁই শাক খাবেন না। নাম্বার তিন, তেতো জাতীয় কোনো প্রকার খাবার যেমন উচ্ছে, করলা, নিমপাতা, যে কোনো তেতো সবজি বা তেতো শাক গৃহে রান্নাও করবেন এবং মুখেও তুলবেন না। এতে করে jagannath দেব রুষ্ট হতে পারে, আপনার সংসারে নেমে
আসতে পারে অমঙ্গলের ছায়া।
পরবর্তী যে খাবারটি খাওয়া উচিত নয় সেটি হলো আমিষ জাতীয় যে কোনো প্রকার খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই জাতীয় খাবার খাওয়া উচিত নয়। এই আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে jagannath দেবের পূজা করে কোনো প্রকার ফল লাভ হয় না। তাই ভুল করেও এই rathyatra দিন আমিষ জাতীয় কোনো প্রকার খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিনে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না, যেমন মদ, বিড়ি, গাঁজা, সিগারেট। এই সকল খাবার যদি আপনি গ্রহণ করেন তাহলে jagannath দেব অতি ক্ষুব্ধ হন, যে কারণে আপনার সংসারে নেমে আসতে পারে আর্থিক সংকট এবং শারীরিক সমস্যা এবং চরম বিপত্তি পর্যন্ত নেমে আসতে পারে আপনার জীবনে। তাই এই খাবারগুলি অবশ্যই এড়িয়ে চলুন এই রথযাত্রার দিন। পাশাপাশি এমন বিশেষ কিছু খাবার যেগুলি রথযাত্রার দিন খাওয়ার কথা বলা হয়েছে, যেমন jagannath দেবের অত্যন্ত প্রিয় একটি খাবার যেটি হলো ক্ষীর। বলা হয় যে এই দিন যদি আপনি jagannath দেবকে ক্ষীর অথবা পায়েস নিবেদন করতে পারেন তাহলে jagannath খুশি হন এবং অবশ্যই jagannath দেবের উদ্দেশ্যে নিবেদন করার পর আপনি এবং আপনার পরিবারের সকলে ওই প্রসাদ গ্রহণ করবেন। এই দিন পারলে অবশ্যই যে কোনো প্রকার হলুদ রঙের ফল jagannath দেবকে নিবেদন করবেন, যেমন আম বা কাঁঠাল।
কাঁঠাল বা আম jagannath দেবের অত্যন্ত প্রিয় একটি ফল, তাই jagannath দেবের উদ্দেশ্যে আম এবং নিবেদন করুন এবং তা পরিবারের সকলে গ্রহণ করুন। বিশেষ করে এই দিনে ভোগের খিচুড়ি বা প্রসাদ আপনি যদি নিবেদন করতে পারেন তাহলে তা অত্যন্ত শুভ ফল দেয়।
জাতীয় কোনো খাবার নিবেদন করার কথা বলা হয়েছে, তাই এই দিনে এই প্রকার খাবারগুলি যদি আপনি প্রভু jagannath দেবের উদ্দেশ্যে।
এবং পাশাপাশি jagannath দেবের উদ্দেশ্যে নারকেল এবং গুড় নিবেদন করতে পারেন এবং নিবেদিত খাবার যদি আপনি এবং আপনার পরিবারের সকলের মধ্যে বিতরণ করে যদি সেই খাবার গ্রহণ করতে পারেন তাহলে প্রভু jagannath দেবের আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারের জন্য ভালো হবে। বন্ধুরা, আজকের পর্বটি থেকে আশা করছি আপনাদের কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকেই। জয় jagannath.